আসসালামু আলাইকুম ভাই। ভাই আমরা আমি অনেক কষ্ট নিয়ে এই জায়গায় দাঁড়াইছি। আমার জীবনে আমি কোনো জায়গায় দাঁড়াই নাই ভাই। আমার বাড়ি হবিগঞ্জ, আমি আপনি চিনবেন, আমার বাড়ি হবিগঞ্জ দুলিয়াখাল, আপনার বাড়ি সোনারঘাট। আলামিন ভাই হয়েছে, আলামিন ভাইয়ের সাথে আপনার যোগাযোগ হয়েছে। এখন ভাই আমরা হবিগঞ্জের মাধ্যমে, আপনি যদি হবিগঞ্জের ছেলে হইতেন, আমি হবিগঞ্জের ছেলে ভাই। আলামিন ভাই এখানে আছে, এইরকম প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানার লোক এখানে যে বিপদ আছে ভাই, একমাত্র যারা বিপদে থাকে ভাই এরা জানে ভাই। আমি আপনাদের দূর দূরে যেতে চাই ভাই, আপনার উসিলা যদি ভাই আমরা একটু উদ্ধার হইতে পারি ভাই, এই জিনিসটা আমরা সারা জীবন মনে থাকবো ভাই। ভাই আপনাদের দুই হাত করে চাই ভাই, আমরা কত ভিডিও কতখানে দিছি স্যার ভাই। ভাই জানেন ভাই আমরা অনেক কষ্টে আছি এখানের মধ্যে, আমরা মা বাপ ফ্যামিলি কত কষ্টে আছে এগুলো আল্লাহ বুঝতে না ভাই। ভাই আপনার আমি হবিগঞ্জের মানুষ হিসাবে সবার পক্ষ থেকে ভাই আমরা দুটো পাঁচ মধ্যে ধরে কই ভাই, আমরা একটু উদ্ধার করেন, আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি ভাই, আপনার আজীবন আপনার কথা মনে থাকবো ভাই। ভাই একটু দয়া করেন আপনার প্রতি, আর কিছু হয় না ভাই, আমরা হবিগঞ্জের মানুষ ভাই, একটু যদি উদ্ধার করেন আজীবন আপনার মনে থাকবো ভাই। ভাই আপনার ফেসবুক আমরা ঢুকছিলাম, ঢুকতে দেখছি ভাই আপনার কিরকম কাজ করছেন না করছেন ভাই, আপনার একটু দয়া করেন ভাই। ভাই আপনার দ্বারা যদি ভাই একটু এতটি মানুষ এতটি ফ্যামিলি উদ্ধার হয় ভাই, আজীবন মনে থাকবো ভাই। টাকা পয়সা কোন দিনের লাগে যায় না ভাই। আমার মা বাপে কত কান্দা কান্দে ভাই, এখানে যাইতে পারি না ভাই। দুই লাখ তিন লাখ টাকা খরচা করে কিন্তু যাওয়া আমরা অসম্ভব। যদি আপনারা উদ্ধার না করেন তাহলে ভাই আমরা যাইতে পারতাম না দেশে ভাই। ভাই একটু দয়া করেন, দেখেন ভাই একটু মানুষ কিরকম কান্দে, মানুষ বিপদে না থাকলে মানুষ কান্দে না ভাই। বিদেশ মানুষ এমনি আয়, মানুষ বিদেশ আয় ফ্যামিলির ফ্যামিলির একটু সুখে রাখবার লাগি, দেশে একটু সুখে রাখবার লাগি। আমার মতো আমি আমার মার ঘরে দুইজন ভাই, আমার মার ঘরে দুইজন, আমি যদি জায়গায় আমার মা বাবা কেটে বাঁচবো আমি জানি না। এখন আপনারা যদি দয়া করেন একটু উদ্ধার করেন তাহলে ভাই আমরা একটু দয়া করেন, যেমনি আমরা একটু ডক্টর নিজের তার মধ্যে আমরা একটু ভিডিওটা বসাই দেন, আপনার দ্বারা যদি আমরা উদ্ধার হইতে পারি আজীবন আমরা হয়তো আপনার হয়তো মনে রাখুন ভাই, একটু উদ্ধার করেন ভাই।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।